ভাবি, এই বাড়িতে তুমি এভাবে কতদিন পড়ে থাকবে বলো তো? এতে তোমার মন বেশি খারাপ হয়ে যাবে। তার চেয়ে বরং একটা কাজ করো, তুমি তোমার বাবার বাড়ি থেকে কিছুদিন ঘুরে আসো, ভালো লাগবে।
হ্যাঁ বৌমা, সৈকত তো ঠিকই বলছে। তুমি কয়দিন বাবার বাড়িতে গিয়ে থাকো, ভাই বোনের সাথে থাকলে দেখবা তোমার শরীর মন ভালো হয়ে যাবে।
কি ব্যাপার অথই, তুমি এটা কি করলে? ভাবির গায়ের উপরে ব্যাগটা মেরে দিলে কেন?
বৌমা, তুমি কি কোথাও যাবে?
না মা, আমি কোথাও যাব না। আর এই ব্যাগটা আমারও না, এই ব্যাগটা হচ্ছে বড় ভাবির, আর এই বাড়ি থেকে বড় ভাবি চলে যাবে।
কি বলছো বোন তুমি এগুলা? আমি এই বাসা ছেড়ে কোথায় যাব?
কোথায় যাবে সেটা তো আর আমি জানি না, আমি শুধু এইটুকুই জানি যে এই বাড়িতে আজকের পর থেকে তুমি থাকতে পারবে না।
এই অথই, তোমার মাথা ঠিক আছে? তুমি এসব কি বলছোটা কি? হ্যাঁ, ভাবি এই বাড়িতে থাকতে পারবে না মানে? ভাবি যাবে কোথায়? আর তাছাড়া কেনই বা ভাবি এই বাড়িতে থাকতে পারবে না?
কেন থাকতে পারবে না তুমি এখনো বুঝতে পারছো না? উনি এই বাড়িতে কেন থাকতে যাবে? বড় ভাইজান মারা গেছে অনেক আগেই, উনি এই বাড়িতে কোন অধিকারে থাকবে বলো তো? না বড় ভাইজান আছে, না ওনার কোনো সন্তান আছে, কোন অস্তিত্বে উনি এই বাড়িতে থাকতে যাবে বলো? আর তাছাড়া উনি কতদিন আমাদের বাড়িতে এইভাবে বসে বসে খাবে বলো তো? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি উনি এই বাড়িতে আর থাকতে পারবে না।
বৌমা, তুমি এসব কি বলছো? তুমি তো বড় বৌমাকে বাড়ি থেকে বের করে দিতে পারো না।
কেন পারি না মা? আমি তো এই বাড়ির বউ, আমি এই বাড়ির সদস্য, তাই এই বাড়ির ভালো মন্দ কিছু হবে সেটা তো দেখার দায়িত্ব আমার, তাই না?
মানছি তুমি এই বাড়ির বউ, কিন্তু বড় ভাবিও তো এই বাড়ির বউ, তাই না?
শোনো সৈকত, উনি এই বাড়ির বউ আগে ছিল, কিন্তু এখন আর উনি এই বাড়ির বউ না।
অথই, তোমাকে আমি সবসময় আমার ছোট বোনের চোখে দেখেছি, আর আজকে তুমি আমাকে এই বাসা থেকে বের করে দিচ্ছ। আমি এই বাসা ছেড়ে কোথাও যাব না। আমার স্বামী মারা যাওয়ার আগে আমি তাকে কথা দিয়েছিলাম, এই বাসাতে যখন এসেছি লাল শাড়ি পরে বের হওয়ার সময় সাদা শাড়ি পরে বেরোবো। আমি এই বাসা ছেড়ে কোথাও যেতে পারবো না। এই বাসা থেকে আমার লাশ বের হবে, আমি জীবিত অবস্থায় এই বাসা থেকে বের হব না।
হ্যাঁ অথই, বড় ভাবি তো ঠিক কথাই বলেছে। তুমি একটাবার চিন্তা করে দেখো তো, ভাইয়া যখন বেঁচে ছিল এই বাড়ির সমস্ত খরচ ভাইয়া বহন করত, পুরো সংসারের দায়িত্বটা ভাইয়ার উপরে ছিল। আর মনে করে দেখো তো, আমাদের ভালোবাসার কথাটা, বিয়ের কথাটা এই বাড়িতে বলতে পারছিলাম না, ভাইয়াকে বলেছিলাম, ভাইয়াই তো আমাদের বিয়েটা দিল। ভাইয়ার কথা ভেবে অ্যাটলিস্ট ভাবিকে এই বাড়িতে জায়গা দাও।
না, আমি জায়গা দিতে পারবো না। আর যদি বলো তোমার বড় ভাইয়ের কথা, উনি ওনার জায়গা থেকে জাস্ট দায়িত্বটুকু পালন করেছে, তাছাড়া আর বেশি কিছু না। আমি ওনাকে এই বাড়িতে থাকতে দিতে পারবো না, এটাই আমার লাস্ট কথা।
না, আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না।
কোথাও যাবে না তাই না? এই বাড়ি থেকে তোমাকে যেতে হবে, তোমার ঘাট যাবে প্রয়োজনে। বেরো, বেরো বলছি। আরে বেরো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, এখানে লামিয়াকে?
কেন লামিয়াকে দিয়ে আপনার কি দরকার?
না, আমি লামিয়াকে খুঁজছিলাম, আপনার কাছে বললে তো লাভ নেই। লামিয়া কে আছে একটু যদি বলতেন।
আমার নাম লামিয়া।
কিন্তু কি হয়েছে?
ও, আপনি লামিয়া? আপনার স্বামী মারা যাওয়ার আগে আমাদের ব্যাংকে একটি বিশ লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করে গিয়েছিল, আর ব্যাংকের রুলস অনুযায়ী টাকাটা আপনিই পাবেন, কারণ ব্যাংকের নমিনি হিসাবে সে আপনার নামটা লিখে গিয়েছিল। আমি আপনাকে একটা চেক দিয়ে যাচ্ছি, আমাদের ব্যাংকের যে কোনো ব্রাঞ্চ থেকে আপনি টাকাটা তুলতে পারবেন। এই যে ম্যাডাম, চেকটা রাখুন, আর আমাদের যে কোনো ব্রাঞ্চ থেকে টাকাটা তুলতে পারবেন।
দেখি দেখি কত টাকা চেক।
সরি, আপনাকে দেওয়া যাবে না। জি ম্যাডাম, রাখুন। আজকে তাহলে আমি আসি। জি, সালাম।
মা, এই টাকাটা আপনি রাখেন। আপনার ছেলের রেখে যাওয়া বিশ লক্ষ টাকা তার জীবনের মূল্য মা, এটা আপনি আপনার কাছে রাখেন।
না না বৌমা, এটা আমি রাখবো না, এটা তোমার টাকা, এটা আমার ছেলে রেখে যাওয়ার শেষ স্মৃতি, এটা তোমার কাছে থাক মা।
সৈকত, ভেতরে আসো তো, তোমার সাথে আমার কথা আছে।
কি কথা? এখানেই বলো।
ভেতরে আসতে বলেছি, আসো।
কি ব্যাপার, কি হয়েছে? তুমি ওখান থেকে আমাকে এখানে কেন ডেকে নিয়ে এলে?
এই চুপ করো, আমি তোমাকে কি এখানে এমনি এমনি নিয়ে এসেছি? কথা বলার জন্য নিয়ে এসেছি। আর আমি তো শুধু এই বিষয়টা নিয়েই ভাবছি।
বিষয়? কোন বিষয়? তুমি কোন বিষয়ের কথা বলছো?
আরে ভাবির ওই বিশ লক্ষ টাকা, ওইটা নিয়ে আমি ভাবছি।
বিশ লক্ষ টাকা? ও টাকা তো আমাদের টাকা না, ওই টাকাটা ভাবির টাকা। তাহলে ওইটা নিয়ে চিন্তা করার কি আছে?
হ্যাঁ আমি জানি ওইটা তোমার ভাবির টাকা, আর ওই বিশ লক্ষ টাকা তোমার ভাবির কাছ থেকে কিভাবে নিতে হয় আমি সেটাই ভাবছি।
আচ্ছা, ওই টাকাটা আমরা কেন নেব? আর তাছাড়া ভাবি কেন আমাদেরকে টাকাটা দিবে? ওই টাকাটা ভাইয়া ভাবির জন্য ফিক্সড ডিপোজিট করে রেখেছিল।
আমি এত কিছু জানি না, আমার শুধু ওই টাকাটাই লাগবে। আমি সুন্দর করে বলবো যে টাকাগুলো আমাকে দিয়ে দিতে, তাহলেই তো হয়ে গেল।
আচ্ছা, তুমি যে টাকাটা চাচ্ছ, তুমি ভাবিকে বাড়ি থেকে বের করে দিতে যাচ্ছিলে, সেই মানুষটা তোমায় কেন টাকা দিবে?
আরে বাবা, আমি জানতাম নাকি যে তোমার ভাইয়া তোমার ভাবির জন্য এতগুলো টাকা রেখে গেছে। যদি জানতাম তাহলে কি তোমার ভাবির সাথে আমি এরকম আচরণ করতাম নাকি? যাই হোক, এসব কথা বাদ দিই। এখন শুধু আমাদের এটাই ভাবতে হবে যে কিভাবে ওই বিশ লক্ষ টাকা আমরা আমাদের করে নিতে পারবো। ওই টাকা পেলে আমাদের আর কোনো কষ্টও থাকবে না, কোনো চিন্তাও থাকবে না। ওই টাকাটা পেলে তুমি একটা সুন্দর বিজনেস করতে পারবে, আমি একটা নতুন ফ্ল্যাটও কিনতে পারবো, আর আমার যা যা ইচ্ছা আছে সেগুলো আমি পূরণও করতে পারবো। আর আমাদের ভাড়া বাসায়ও থাকতে হবে না। তাই যেভাবে তুমি পারো আমি পারি, ইনিয়ে বিনিয়ে ভাবির কাছ থেকে ওই বিশ লক্ষ টাকা আমরা আদায় করেই ছাড়বো।
না, আমি কোনোভাবেই ভাবির কাছে গিয়ে ওই টাকা চাইতে পারবো না।
আরে বাবা, তুমি একটু বোঝার চেষ্টা করো, এটা তো আমাদের ভবিষ্যতের ব্যাপার, তাই না?
আমি কোনো কিছু বুঝতে চাইও না, বুঝতে চাচ্ছিও না। আমি কোনোভাবেই ভাবির কাছ থেকে ওই টাকার ব্যাপারে কোনো কথা বলতে চাই না।
আচ্ছা ঠিক আছে, যা করার তাহলে আমিই করছি, তুমি শুধু দেখো যে আমি কি করি। ওই টাকা তো আমার লাগবেই, সেটা যার বিনিময়েই হোক। ভাবি, বলছিলাম কি, তুমি আমাদের সাথে আজকে বসে খাও না। সব সময় তো তুমি সংসারের সব কাজ করো, আমাদের বেড়ে খাওয়াও। আজকে আমরা সবাই মিলে একসাথে খাই, বসো বসো।
আমি তো সবসময় এমনটাই করি, তোমরা সবাই খেয়ে নাও, তারপর আমি খেয়ে নিব।
ভাবি, আগে যেটা করেছেন সেসব কিছু বাদ, এখন থেকে নতুন নিয়মে চলতে হবে। আপনি এবারের বড় বউ, বড় বউ সবার আগে খাবে, এটাই তো নিয়ম, তাই না? এখন এত কথা বাদ দিয়ে বসুন তো, আমরা সবাই মিলে একসাথে খাবো। তাছাড়া তুমিই তো বলো যে আমি নাকি তোমার ছোট বোন, এখন বড় বোনকে রেখে ছোট বোনকে এভাবে আগে আগে খেয়ে নিতে পারে নাকি? মা, সৈকত, তোমরা খেয়ে নাও, আমি আর ভাবি পরে খেয়ে নেবো।
কি ব্যাপার অথই, তুমি আজকে আমাকে যত্ন করে বসে খাওয়াতে চাচ্ছ? তুমি তো আমাকে বাসা থেকে বের করে দিতে চেয়েছিলে, আর এইটুকু সময়ের মধ্যে এমন কি হলো যে তুমি আমাকে বসে খাওয়াতে চাচ্ছ?
আরে ভাবি, তখন কি হয়েছে না হয়েছে সেটা ভুলে যাও না প্লিজ। আর তাছাড়া মানুষ মাত্রই তো ভুল, আমি একটা ভুল করেছি, সেটা তুমি ক্ষমা দৃষ্টিতে দেখো।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি তোমার ভুল বুঝতে পারো তাহলে আমার কোনো সমস্যা নাই। তোমরা সবাই খেয়ে নাও, তারপর আমি খেয়ে নিব।
আরে না না, বললাম তো আজকে আমরা সবাই মিলে একসাথে বসে খাবো, বসো তো, বসো। ভাবি, তোমার সাথে আমার একটা কথা ছিল।
কি বলবে বলো?
ভাবি, আমি বলছিলাম কি, ভাইয়া তো অনেক আগেই মারা গেছে, আর তাছাড়া তোমাদের তো কোনো সন্তানও নেই, তাই বলছিলাম ভাইয়া রেখে যাওয়া যে বিশ লক্ষ টাকা আছে, সেই টাকাটা যদি তুমি সৈকতকে দিয়ে দাও, তাহলে সৈকত একটা ভালো বিজনেস শুরু করতে পারবে। আর ওর যদি আর্থিক সচ্ছলতা হয়, এতে করে তো আমাদেরই লাভ, বলো?
থাক, তোমাকে আর কিছু বলতে হবে না। তুমি যে কি বলতে চাচ্ছ এটা আমি বুঝতে পেরেছি। আমি আমার স্বামীর রেখে যাওয়া টাকা কাউকে দিব না, এটা আমার স্বামীর শেষ সম্বল।
দেখো ভাবি, তুমি যেমনটা বুঝছো আমি কিন্তু এমনটা বোঝাইনি। আমি আসলে তোমাকে ভালোবেসে যত্ন করছিলাম, তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝছো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা বুঝতে পারলাম। তোমার হচ্ছে আমার স্বামীর রেখে যাওয়া টাকা দরকার, তাই না?
ভাবি প্লিজ তুমি একটু বোঝার চেষ্টা করো, টাকাটা যদি তুমি সৈকতকে দিয়ে দাও তাহলে আমাদের সবার জন্যই ভালো হবে।
ঠিক আছে, তুমি যেটা চাচ্ছ আমার স্বামীর রেখে যাওয়া টাকা, আমার স্বামীর রেখে যাওয়া বিশ লক্ষ টাকাই আমি তোমাকে দিব, কিন্তু তার জন্য আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত? বলে ফেলো, বলে ফেলো। তুমি যে শর্ত আমাকে দেবে আমি সেই শর্তেই রাজি, বলো।
আমার এই টাকা নিতে হলে তোমার স্বামীর ভাগ আমাকে দেয়া লাগবে।
তার মানে?
মানেটা একদম পরিষ্কার। আমার স্বামীর রেখে যাওয়া টাকা আমি তোমাকে দিব, তার বিনিময়ে তোমার স্বামীকে আমার সাথে বিয়ে দিতে হবে।
ভাবি, আপনি এটা কি বললেন? আপনাকে আমি কতটা সম্মান করি, শ্রদ্ধা করি, আর আপনি কি না এই প্রস্তাব দিলেন? না না, এটা কখনোই সম্ভব না। আমি আপনাকে বিয়ে করতে পারবো না। আর অথই, খবরদার, ভাবির কাছে এরকম কোনো টাকা চাইবে না।
সৈকত বাবা, খাবার রেখে যাস নে। আরে শোন, কথা শোন।
অথই, আমার স্বামীর রেখে যাওয়ার টাকার ভাগ চাও তুমি, তাই না? ঠিক আছে, আমি ভাগ দিব। ভাগ না, আমি পুরো টাকাটাই তোমাকে দিব, কিন্তু তার বিনিময়ে তোমার স্বামীর ভাগ আমাকে দিতে হবে। এবং তুমি যদি সেটা করতে পারো তাহলে আমি কথা দিচ্ছি পুরো টাকাটাই আমি তোমার কাছে দিয়ে দিব।
সবকিছুই ঠিক আছে, কিন্তু তুমি যে প্রস্তাবটা দিলে এটা কি ঠিক হলো?
তুমি যেমন টাকাগুলো তোমার ভবিষ্যতের কথা চিন্তা করে চাচ্ছ, ঠিক তেমনি আমি আমার ভবিষ্যতের কথা চিন্তা করে তোমার স্বামীকে বিয়ে করতে চাচ্ছি। আমারও তো ইচ্ছা করে স্বামী সন্তান নিয়ে সংসার করতে। টাকা আমার, সিদ্ধান্ত তোমার। সিদ্ধান্ত নিয়ে আমাকে জানিও।